আজ কি বানাবো দেখেই হয়তো বা আন্দাজ করতে পারছেন। আসসালামু আলাইকুম। আজকে কদবেল দিয়ে মজাদার একটি শরবতের রেসিপি শেয়ার করব। তার জন্য নিয়ে নিচ্ছি কদবেল, চিলি ফ্লেক্স, বিট লবণ আর লাগবে চিনি। কদবেলটা ফাটিয়ে নিচ্ছি। কদবেল দিয়ে যে এত মজার শরবত বানানো যায় সেটা আমি শিখেছি আমার ভাগ্নির কাছ থেকে। আসছে গরমে কিন্তু এই একটি কদবেল দিয়েই প্রিয়জনদের মন খুশি করে দিতে পারবেন। চাইলে ইফতার টেবিলেও রাখতে পারেন। কদবেলগুলো আমি বাটিতে তুলে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি ঠান্ডা পানিটাই দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও কিন্তু কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারেন। এবার দিয়ে দিব উপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব কিছু বরফের টুকরো। দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে দিব। অসম্ভব এই মজার বেলের শরবত এর আগে কখনো খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার আজকের কদবেলের শরবত আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।